আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে স্বাধীনতার জন্য রক্ত ঝরানো সেই সাহসী মানুষদের কথা কি আমরা ভুলে গেছি? জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের জন্য এবার নেওয়া হলো এক ঐতিহাসিক উদ্যোগ। বিস্তারিত জানুন নিউজ হাসান টিভিতে। জুলাই গণঅভ্যুত্থান আমাদের জাতির একটি উল্লেখযোগ্য অধ্যায়। এটি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। অসংখ্য সাহসী মানুষ তাদের জীবন ও রক্ত দিয়ে আমাদের জন্য গণতন্ত্রের পথ তৈরি করেছেন। কিন্তু সেই সংগ্রামের শহীদ ও আহতরা কি তাদের ন্যায্য সম্মান এবং সহায়তা পেয়েছেন? তো কেমন কি সহায়তা পেয়েছে সেই নিয়েই কিন্তু আজকের পুরো ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। আজ ঢাকার রেল ভবনে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছেন, আগামী মাসেই জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এই অধিদপ্তর কাজ করবে। শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসন ও আর্থিক সহায়তা প্রদানের জন্য এটি হবে একটি যুগান্তকারী পদক্ষেপ। সরকার শহীদ পরিবার ও আহতদের জন্য ছয়শো সাতত্রিশ কোটি আশি লাখ টাকা বরাদ্দ করেছে। এর মধ্যে আগামী সপ্তাহ থেকে দুইশো বত্রিশ কোটি ষাট লাখ টাকা বিতরণ শুরু হবে। প্রতিটি শহীদ পরিবারের জন্য দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র রাখা হবে। দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে আরও চারশো পাঁচ কোটি বিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হবে। গুরুতর আহতদের জন্য মাসিক ভাতা প্রদানের ব্যবস্থাও করা হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম দীর্ঘদিন ধরে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে কাজ করে আসছেন। তার নেতৃত্ব গণ অভ্যুত্থান ও মুক্তিযোদ্ধাদের স্বার্থ রক্ষার জন্য নতুন নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে। এই পদক্ষেপ শহীদ ও আহতদের প্রতি জাতির দায়বদ্ধতার প্রমাণ। জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণ এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানো আমাদের সকলের দায়িত্ব। সরকারের এই উদ্যোগ সফল হলে হবে সরকারের সফল একটি কাজ। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগগুলো নিয়েছেন তার মধ্যে হবে এটা সবথেকে সর্বপ্রথম একটি সফল একটি উদ্যোগ। তো আমরা চাই যারা এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তারাও কিন্তু তাদের ন্যায্য অধিকার, ন্যায্য সম্মানটুকু, ন্যায্য তাদের যা পাওনা রয়েছে সরকারের কাছে তা যেন সফলভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার আদায় করতে পারেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমরা ফিরে আসবো আরও গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। নিউজ হাসান টিভির সঙ্গেই থাকুন। আমি হাসান, নিউজ হাসান টিভি থেকে দেখা হবে পরবর্তী সংবাদে। ধন্যবাদ।